এই যে খুদের ভাকা এটা,
কালো জিরা আমার পছন্দ, এটা আমার পছন্দ।
আর এটা হলো চেপা শুটকি, এটা চিংড়ি মাছ।
এই আমাদের জন্য নিয়ে আমরা আসছি এখন শফিকুলের দোকানে, ভর্তা বাড়ি খুদের বাঁকা। খাবার শেষ করে এখন দই খাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ভর্তাবাড়ি খুদের ভাত খেতে। এটা হলো রামেরকান্দা গোয়ালখালী চেয়ারম্যান বাড়ি রোড। আমরা এখন ভিতরে যেয়ে দেখি কি করতেছে শফিকুল, আপনাদেরকেও দেখাই। দেখুন ভিতরে বহুত মানুষ হয়।
আমরা এখন চলে যাচ্ছি রান্নাঘরে, দেখি ভাই কি করতেছে। ভাই কি খুদের বাঁকা রাঁধতেছেন?
হ্যাঁ ভাই, খুদের ভাকা, হ্যাঁ পাকাইতেছি।
ও এখান তো আন্দার।
এটা হলো পোলাও চালের খুদ দিয়ে স্পেশাল ভাকা ভাই।
ও
ওটা হলো, এটা নাম তো এটা সবাই খাইতে আসে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটা খা মনে করো আরো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির ফ্যামিলি সহ আসে। আবার গরু আছে, মুরগি আছে, হাঁস আছে, ইলিশ মাছ ভাজা আছে।
এটা কি?
হ্যাঁ, এটা হলো গরু, এটা গ্রামের দেশি গরু।
এটা গরু। ও মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা অনেক ভালো।
আর এটা কি?
আর এটা হলো মুরগি, এটা কক মুরগি রান্না হয়।
মুরগি। কক।
হ্যাঁ, মুরগি কক।
হাঁস নাই? হাঁস নাই?
হাঁস যদি অর্ডার দিলে হাঁস পাকায় দিই।
ও
হাঁস তো গরমের দিনে কম খায়, শীতকালে থাকে।
যাক,
এই যে গরুর মাংস, দেখো, এই যে গরুর মাংস, এই যে তাজা গরুর মাংস, এটা হলো দেশি গরুর মাংস।
এইগুলো গরু।
এই যে তাজা মাংস।
যাক, আইন আপনি আমার আমার জন্য খাবার রেডি করেন।
হ্যাঁ বসেন। আজকে শুক্রবার আর কি বেশি পথ থাকে, আজকে কমে আছে। আজকে হলো মাত্র সাত পদ আছে।
এটা কি আলু ভর্তা?
এটা আলু ভর্তা, এটা হলো সরিষা, ওটা ধনিয়া পাতা, ওটা চিংড়ি মাছ শুটকি, এটা মরিচ, কালো জিরা, তারপর সেবা শুটকি, আর থাকে বাদাম ভর্তা, আরও ডাল ভর্তা থাকে।
এটা সরিষা। আর ওটা? আর এটা? আর এটা? আর এটা? হ্যাঁ, এটা আমার অনেক প্রিয়। এই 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 শুটকিটা আছে, এই সবুজ শুটকিটা হলো আমার প্রিয়।
হুম, জি জি।
আর এই যে কালো জিরাটা আমার প্রিয়।
আর ডাল ভর্তাটা শেষ হয়ে গেছে।
ডাল ভর্তা শেষ।
আর হলো ডাল ভর্তা থাকে, টমেটো থাকে।
এই হলো আমাদের শফিক ভাই, ওনার
আসসালামু আলাইকুম সবাইকে ভাই, আপনারা
ওনার দোকানে আসবেন। উনি হলো ভর্তাবাড়ি, তার দোকান নাম হলো ভর্তাবাড়ি।
আপনারা একবার হলে আমার খুদের ভাকাটা খেয়ে দেখবেন, আপনার যদি ভালো লাগে তাহলে আবার আসবেন। আপনারা সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, নাও। এখন আমাদের জন্য খাবার রেডি করবে শফিকুল।
আমাদের খাবারটা স্পেশাল খাবার, এটা হলো অনেকজনে আসে খাতে, দূর দূরান্ত থেকে লোকজন আসে খাইতে।
হ্যাঁ দাও। এখন কি ভর্তা দিলা? ভর্তার নাম কো?
এটা হলো আলু ভর্তা, এটা হলো শস্য শস্য ভর্তা, এটা হলো মরিচ, আর এটা হলো কালো জিরা,
কালো জিরা আমার পছন্দ, এটা আমার পছন্দ।
আর এটা হলো চেপা শুটকি, এটা চিংড়ি মাছ, আর এটা হলো ধনিয়া পাতা, আর এটা হলো সর্ষা। এই যে বারো তেরো পদের ভর্তা, ডিম ভাজা, গরু মুরগি থাকে, আঁশ থাকে, তারপর ইলিশ মাছ ভাজা থাকে, আরও অনেক পদের ঠান্ডা।
খুব সুন্দর।
কত সুন্দর করে দেখান, প্লেটটা সাজিয়ে দিছে। ডিমটাও কত সুন্দর, মশলা দিলে অনেক সুন্দর লাগতেছে। ভর্তাগুলো দেখছেন, পুরো প্লেট জুড়ে সাজিয়ে দিছে। শুক্রবার আর শনিবারে আপনি ভর্তার আইটেম থাকে বেশি। শুক্রবারে হাঁস থাকে, গরুর গোশত থাকে, কক মুরগি থাকে। হাঁসটা থাকে স্পেশাল ডে শুক্র আর শনিবার। আপনারা এসে খেয়ে দেখতে পারেন ভর্তা বাড়ি খুদের ভাকা, অনেক মজা। ভর্তা দিয়ে ডিম ভাজা দিয়ে খেলে অনেক মজা লাগে। আপনারা চাইলে গরুর গোশ বা মুরগির গোশ বা হাঁসের গোশ দিয়েও খেতে পারেন। আমি এখন ভর্তা আর ডিম পোচ দিয়ে খাবো, আপনারা আমার সাথেই থাকুন।
আমরা আসছি এখন শফিকুলের দোকানে, ভর্তা বাড়ি খুদের বাঁকা, গোয়ালখালী চেয়ারম্যান বাড়ি রোড। এখানে দেখেন কত পদের ভর্তা দিয়ে আমরা খুদের বাঁকা খাবো। আর হলো হাঁসের গোস আছে, গরুর গোস গরুর গোস আছে, মুরগির গোস আছে। আমি ওটিতে খাই না, কারণ গরুর গোস, মুরগির গোস, হাঁসের গোস তো খাই, কিন্তু ভর্তার যে আইটেমটা সামনে আনো, সামনে আনো, ভর্তার আইটেমটা দেখে মনে করেন লোভ মানে না, জিভে পানি এসে পড়ে। সে কারণে মনে করেন আমরা এখন ভর্তা দিয়ে খাবো। দাও
হয়েছে।
না, আমি খাই দেখি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। চাপা শুটকি ভর্তাটা দিয়ে আমার খুব ভালো লাগে খিচুড়ি খেতে, তাই আমি প্রথম চাপা শুটকিটা নিয়ে নিলাম। কারণ চাপা শুটকি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট। আপনারা আসতে পারবেন, লোকেশনে লোকেশন দেওয়া আছে, শফিকুল ভাইয়ের স্পেশাল ভর্তা বাড়ি খুদের বাঁকা।
বন্ধুরা, আপনারা চাইলেও গুগল ম্যাপ দেখে চলে আসতে পারেন খুদের বাঁকা খেতে।
এখানে সব ভর্তাই মজা। আর গরমে পড়ে গেতেছে, ঘামায় গেছে এখন।
রাখো।
আমি আমার বাসাতে ভর্তা তেমন একটা পছন্দ করি না, কিন্তু গোয়ালখালী আসলে শফিকুলের এই ভর্তা বাড়িতে ঢুকলে আমার আর ভর্তা দেখে লোভ সামলাইতে পারি না। তাই যখনই আসি শফিকুল ভাইয়ের ভর্তা বাড়িতে এসে খুদের বাঁকা আর ভর্তা ডিম পোচ দিয়ে খেয়ে যাই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো বা কেমন লাগতেছে দেখুন, আমি মাখতেও জানি না, ভর্তা দিয়ে কীভাবে খেতে হয় সেটা আমি জানি না। দেখুন কীভাবে মাখতেছে, দেখুন আপনাদের কাছে কেমন লাগে, আসবেন, আপনাদের দাওয়াত রইল। এখানে আরও পাওয়া যায় দই, এখন ওই যে আমাকে দই দিল শফিকুল ভাই। আরও পাওয়া যায় সাদা পানি, সফট ড্রিঙ্কস, আইসক্রিম, চা ও কফি। আপনারা চাইলে এসে ট্রাই করে দেখতে পারেন খুদের বাঁকা দই, দইটা সেই টেস্ট। দেখুন আমি এখন খাবো, দইটা অনেক মজা করে খাবো। জানি না ভিডিওটা কেমন হয়েছে, আমরা তো আর ব্লগার না, মাঝে সাঝে ট্রাই করে এরকম ভিডিও বানানোর ট্রাই করি, ভালো ভালো জায়গার খাবারের লোকেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেন ভালো ভালো খাবার আপনারা খেতে পারেন। তাই আপনাদের জন্য এক এক লোকেশনে গিয়ে ভিডিও বানাই। ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দই খেতে আমার অনেক পছন্দ। আমি ঢাকা শহরে বা গ্রামে যেখানে যাই, আমি যে বাজারেই হোক আগে যে দই বীজ চাই, কারণ দই আমার পছন্দের খাবার। দই মিষ্টি আমি সব জায়গায় খেলে খাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দিনের পথে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে বিদায় জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।